নমস্কার, আমার সমস্ত বন্ধুকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আজকে আপনাদের সাথে অনেক দিন পর একটা ভিডিও শেয়ার করতে এসেছি। বাড়িতে অনেক টমেটো হয়েছে, ভাবলাম একটু সস বানানো যাক। এর জন্য প্রথমে টমেটোগুলোকে ভালো করে ধুয়ে আগে শুকনো করে নিয়েছি যাতে জল না থাকে। তারপরে সেগুলোকে ভালো করে কেটে নিয়ে ওর মধ্যে কিছু গোটা গরম মশলা দিলাম। সেটাকে একটা সাদা কাপড়ের মধ্যে বেঁধে দিয়েছি, কেননা অনেকটা পরিমাণ তো। আর দিয়েছি কিছু শুকনো লঙ্কা। আমি ওর মধ্যে যেগুলো দিয়েছিলাম এর মধ্যে ছিল দারচিনি একটু বেশি করে ছিল, আর গোলমরিচ, ছোটো এলাচ, লবঙ্গ, এইগুলো। আর এর সাথে দিচ্ছি কিছু পরিমাণ খেজুর। পরিমাণটা যে যার মতো বানাবেন। আমার কাছে তো অনেক টমেটো ছিল, আমি আর মাপ করিনি, বাড়িতে বানাচ্ছিলাম। তো এবার ওর মধ্যে কিছুটা জল দিচ্ছি যাতে টমেটোগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়। এগুলো টি স্ট্রেনারের মধ্যেও দেওয়া যায়, কিন্তু পরিমাণটা এতই বেশি যে সাদা কাপড়ের ভেতরে ভালো করে বেঁধে দিয়ে দিলাম। এবার ওটাকে জল দিয়ে ভালো করে ফোটাতে দিতে হবে যাতে টমেটোগুলো একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। ভালো করে সেদ্ধ করে নেওয়ার পর ওর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আমি এক কাপের মতো দিয়েছি, খুব বেশি দিচ্ছি না, তাহলে খুব বেশি মিষ্টি হয়ে যাবে। কেন কেননা এটাকে আমি মোমো আর পকোড়া এগুলোর সাথে সার্ভ করব বলে বানিয়েছি। কেউ যদি একটু বেশি মিষ্টি খেতে চান তাহলে আরও একটু মিষ্টির পরিমাণটা বাড়িয়ে দিতে হবে। এবার আমি দিয়ে দিলাম বড় চামচের তিন থেকে চার চামচ নুন। নিয়ে আবার কিছুক্ষণ ভালো করে মিক্স করে নিয়ে এবার ওটাকে ঠান্ডা করতে দিতে হবে। আর যে রাইস মানে যে স্পাইসেসের যে পুটুলটা ছিল ওটা আমি বের করে নিয়েছি ওটা থেকে। এখন ওটাকে সাইড করে রেখে দিয়ে এবার এটাকে একটা গ্রাইন্ডারের মধ্যে নিয়ে প্রথমে আগে ঠান্ডা করে নেবেন কিন্তু, তারপর এটাকে গ্রাইন্ড করে নিচ্ছি। ভালো করে একটু গ্রাইন্ড করে নেব। গ্রাইন্ড করে নেওয়ার পর এবার একটা ছাঁকনি নিয়ে এর মধ্যে দিয়ে একটু ভালো করে এটাকে ছেঁকে নিতে হবে যাতে কোনো রকম টমেটোর পাল্প মানে যেটা ওপরের যে বীজ বা স্কিন আর যে খেজুরের যে স্কিন ওগুলো যেন না থাকে। ভালো করে ছেঁকে নেওয়ার পর একটা স্মুথ কনসিস্টেন্সি আনতে হবে এর মধ্যে। পরিমাণটা এতটাই ছিল যে আমার একটু সময় লেগে গেল। একদম পুরোটা যখন ছাঁকা হয়ে যাবে এবার একটা পরিষ্কার পাত্র ভালো করে শুকনো করে নিয়ে, আগে ফ্লেমটা একদমই অন করবেন না, নাহলে নিচে লেগে যেতে পারে। আগে প্রথমে পুরো পিউরিটাকে ওর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার দেওয়ার পর দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এবার আমি ওর মধ্যে যে স্পাইসেসের যে পুটুলটা ছিল সেটা আমি আবার দিয়ে দেব। এরকম করলে প্রথমে তো সেদ্ধ করার সময় ওটা ছিলই, আরও যতটুকু ওর মধ্যে ওর ফ্লেভার বাকি থাকবে সেটা কিন্তু একদম সুন্দরভাবে এই পিউরিটা অবজার্ভ করে নেবে। এবার ওটাকে ভালো করে আবার এবার কিছুক্ষণ যেন ফুটতে দিতে হবে। তার আগে আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ বড় চামচের গোলমরিচের গুঁড়ো, আর দিলাম এক চামচ বড় চামচের কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে কালারটাও কিন্তু সুন্দর হবে আর খুব বেশি তীব্র ঝাল ভাবটা আসবে না।
এবার এটাকে কিছুক্ষণ ধরে ভালো করে ফ্লেমে, হাই মিডিয়াম টু লো ফ্লেমে ভালো করে ফুটতে দিতে হবে। খুব বেশি ফ্লেম বাড়াবেন না, তাহলে কিন্তু গায়ে ছিটকে আসতে পারে। কিছুক্ষণ সময় ধরে এটাকে ভালো করে ফুটিয়ে নিয়ে এটাকে আরও হাফ করে নিলাম, মানে আরও কিছুটা ঘন করে নিলাম। ঘন করে নেওয়ার পর এবার এটাকে প্রিজারভেটিভ করার জন্য, মানে কিছুদিন তো রাখতে হবে, নাহলে নষ্ট হয়ে যেতে পারে, সেই জন্য আমি দিয়ে দিলাম এতে তিন থেকে চার চামচ বড় চামচের ভিনিগার। এটা দিলে এই টমেটো সসটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, নাহলে কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। সেই জন্য ভিনিগারটা অবশ্যই দেওয়া জরুরি। চেক করার জন্য সামান্য প্লেটের মধ্যে দিলেই এটা কিন্তু বুঝতে পারা যাবে এটা একদম তৈরি। বন্ধুরা, ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্টে অবশ্যই জানাবেন কেমন হলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।